মনে হচ্ছিল পায়ের নিচ থেকে মাটি সরে গেল আর বোধহয় কিছু একটা ভেঙে চুরে পড়ে গেল। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার মনের পরিস্থিতিটা কীরকম ছিল।
জ্ঞান তো কারুর কোনো দিন কোনো ক্ষতি করিনি জানো তো, কারুর কোনো ক্ষতি কখনো চাইও নি যে কারুর কোনো ক্ষতি হোক, কারুর কোনো খারাপ হোক, কিন্তু ভগবান সবসময় আমার সাথে খারাপ করে।
Hello guys, welcome back to our channel with a new video. আর আজকে দেখো সকালবেলায় তো উঠে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা সকালবেলায় রুটি করেছিল, আলুর তরকারি করেছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর দেখো বাসন, দেখো কত বাসন বেরিয়েছে, দেখেছো? এক বেসিং বাসন বেরিয়েছে। মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে পারে না, মা বাথরুমে নিয়ে গিয়ে বসে বসে মাজে। তো মা বলছে তুই রাখ আমি মেজে দেবো। আমি বলছি না দাঁড়াও না, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা হবে না, আমি ঠিক মেজে নেবো। তো এই দেখো বাসনগুলো এখন মেজে নিই, তারপরে সারাদিন কি কি করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তো দেখতেই পাবে। আর যারা যারা কমেন্ট করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে তোমরা কমেন্ট করছো। আর বাংলাদেশ থেকে দেখছো, একজন ভাই লিখেছো বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাকে অনেক ধন্যবাদ ভাই। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিওকে শেয়ার করে দিও, একটা লাইক করতে ভুলো না, ঠিক আছে? তোমাদের একটা লাইক, তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক প্রয়োজন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। বাকি অনেক কথা আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু শেয়ার করতে পারছি না হয়তো এই মুহূর্তে, কিন্তু ইন ফিউচার তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো মাকে বলছিলাম যে আজকে দুপুরবেলায় ভাতে ভাত করতে, তো জানি না মা আজকে কি রান্না করবে। সাধারণভাবে রোজ যেমন করে দিন শুরু হয় বন্ধুরা, সেরকম করেই কিন্তু দিনটা আমার শুরু হয়েছিল। তো আজকে ভেবেছিলাম সারাদিনে অনেক কিছু করব আর তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু হঠাৎ করে আমার মনটা প্রচণ্ড রকম খারাপ হয়ে গেল। মানে এত খারাপ হয়ে গেল যে মনে হচ্ছিল পায়ের নিচ থেকে মাটি সরে গেল আর বোধহয় কিছু একটা ভেঙে চুরে পড়ে গেল, এরকম একটা অনুভূতি হচ্ছিল। কিন্তু জানি না এটা কেন হচ্ছিল। প্রচণ্ড কান্না পাচ্ছিল। তো ফোনে কাঁদছিলাম বলে আমার বর আমার কান্নার আওয়াজ শুনে সে ছুটে এসেছিল আমার সাথে দেখা করতে, না হলে হয়তো এবেলা সে আসতো না। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার মনের পরিস্থিতিটা কীরকম ছিল। তো কী এমন ঘটনা ঘটেছিল, কী এমন হয়েছিল, তো অবশ্যই পুরো ব্লগেতে আমি তোমাদের সেটা বলবো, অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখো। তো আমি জানি না যে এরকমটা আমার সাথেই কেন হয়, আর প্রত্যেকবার হয়, সব সময় হয়, কেন হয় জানি না। মানে যখনই আমি একটু ভালো জিনিসের আশা করব, ভালো জিনিসের কল্পনা করব, তখনই ঠিক সেই মুহূর্তে এমন একটা খারাপ জিনিস, খারাপ ঘটনা আমার সামনে এসে দাঁড়িয়ে যায় যে যেটার সম্মুখীন হতে গিয়ে আমি পুরো একদম মানে নিজেকে হারিয়ে ফেলি, থরথর করে কাঁপতে থাকি। মনে হয় ওই যে বললাম, মনে হয় পায়ের নিচে থেকে মাটি সরে গেল।
তো আজকেও আমার সাথে সেরকমই কিছু ঘটনা ঘটেছিল। তো মন খারাপ যতই হোক, যতই কষ্ট হোক না কেন, ঘরের মধ্যে মনটা খারাপ করা বা চোখের দুফোঁটা জল ফেলা সেটা তো অ্যালাউ নেই। কারণ অ্যালাউ নেই বলতে যে মা আছে না, মা দেখতে পাবে, আর মা দেখতে পেলে মা হাজারটা প্রশ্ন করবে। তো সেই জন্য মানে না পারছি কিছু বলতে, না পারছি কিছু সইতে, মানে এরকম আমার পরিস্থিতি। তো যাই হোক, বর এসেছিলো, তো শাশুড়ি আমার জন্য রোজ গরুর দুধটা পাঠায়, যেহেতু আমার এখন দুধ খাওয়াটা প্রয়োজন। তো গরুর দুধটা মানে ফ্রিজে রেখে দিলাম, সেটা মা পরে গরম করে নেবে। তো মা এখন ঘরের কাজ করতে এসছে, ঘরটা মোছামুছি করছে মা। তো একবার মা জিজ্ঞেস করলো কেন কি হয়েছে, হলে কিছু হয়নি। তো মাকে তো বলা যাবে না, কারণ মাকে কিছু বললে মা আরও টেনশন করবে, এমনি মা অসুস্থ থাকে। আর মা তো সবটা বুঝতেই পারে, মায়েরা তো হয়ই এমন, মায়েদের কাছ থেকে কি সন্তানরা কখনো কিছু লোকাতে পারে? মায়েরা আগে জানতে পেরে যায়। তো যাই হোক, মাকে তখনও কিছু আমি বলিনি যে কী এমন হয়েছে আর কেন আমি এতটা কষ্ট পাচ্ছি, কেন আমি ভেঙে চুরে গেলাম। তো বন্ধুরা, হ্যাঁ, সেই জন্য আমি ভাবছি যে একটু ছাদে যাই, ছাদে গেলে হয়তো তোমাদের সাথে দুটো কথা বলতে পারবো, হয়তো আমার তাহলে মনটা হালকা হবে আর কি। যেহেতু ঘরে বলতে পারছি না, সেই জন্য দেখো আমি ছাদে চলে যাচ্ছি। তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, সব কিছু বলবো। আমি জানি না তোমরা বুঝতে পারবে কি না, তবু যদি শোনো তবু মনে হবে না যে না আমি আমার কষ্টের কথাটা কাউকে বললাম। তো চলো ছাদে।
জ্ঞান তো কারুর কোনোদিন কোনো ক্ষতি করিনি জানো তো, কারুর কোনো ক্ষতি কখনো চাইও নি যে কারুর কোনো ক্ষতি হোক, কারুর কোনো খারাপ হোক, কিন্তু ভগবান সবসময় আমার সাথে খারাপ। দু হাজার পঁচিশের শুরুতেই আমার একটা অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমি জানি না এই ক্ষতিপূরণ কী করে করবো আমি। আমার অফিসিয়াল সৌমিয়া চ্যানেলে একজন স্ট্রাইক দিয়েছে জানো, এখন আমি এক সপ্তাহ ওখানে ভিডিও দিতে পারবো না, তিন মাস আমার চ্যানেল মনিটাইজ থাকবে না। মানুষ কেন করে এরকম আমি তো জানি না, কেন করে মানুষ এরকম। আমি তো কারোর ক্ষতি করিনি বলো, আমি তো কারোর ক্ষতি চাইও নি, ক্ষতি করিও নি। তারা তো কত বড় বড় ইউটিউবার, আমার মতো ছোট একজন ইউটিউবারের এত বড় ক্ষতি করে কি লাভ হয় মানুষের বলতে পারো? ওই দুটো পয়সা দিয়েই তো আমি আমার মায়ের ওষুধ কিনে দিতাম, আমার সংসারের অনেকটা চলতো ওই দুটো পয়সাতেই।
আমার শরীরটা এখন ভালো নেই, কেন ভালো নেই, কী জন্য ভালো নেই, কী হয়েছে সেটাও তোমাদের কাছে আমি বলতে পারছি না। আমি উপর থেকে নিচ থেকে ছাদের ওপরে এসে তোমাদের সাথে কথা বলছি, ঘরে কথা বললে আমার মা জানতে পারবে, আমার মা কষ্ট পাবে, মা জানতে পারবে, সেই জন্য আমি ছাদে এসে তোমাদের সাথে কথা বলছি। কারণ আমার চোখের জল আমার মা সহ্য করতে পারে না, মা আরও ভেঙে পড়বে। আর পারছি না লড়াই করে, জানো তো কত কিছুর সাথে আমি লড়াই করি, তোমরা কেউ জানো না আমি কত কিছুর সাথে লড়াই করি। আজকে লড়াই করতে করতে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, এই বয়সে এত কিছু দেখে নিয়েছি না। শত কষ্টের মধ্যেও চেষ্টা করি হাসি মুখে থাকার, চেষ্টা করি উপরওয়ালার ওপর ভরসা রাখার, চেষ্টা করি এগিয়ে যাওয়ার চেষ্টা করি, জানো তো চেষ্টায় সবসময় আমি বিফল হই, সফলতা আমার কাছেও আসে না। আমি কোনোদিন কারোরটা খারাপ ভাবিনি, কোনোদিন কারোর কোনো খারাপ হোক সেটা আমি কখনো চাইনি, কিন্তু সবসময় আমার সাথে খারাপ হয়। আজকে আমার ভালো থাকার কথা, রেস্ট করার কথা, মানসিক দিক থেকে চাপ কম নেওয়ার কথা, কারণ আমার যা হয়েছে, আমার যা শরীরের অবস্থা, কিন্তু আমি পারছি না। সেই জন্য আমার বর আজকে এলো সকালবেলায়, ও অন্য দিক দিয়ে যেত, এদিক দিয়ে আসতো না, শুধু আমার চোখের জল শুনে, কান্না শুনে ও এসছে একবার চোখের দেখা দেখতে। ও আমাকে অনেক ভরসা দেয়, ও বলে আমি তো আছি, তুমি কেন চিন্তা করছো, আমি তো আছি। কিন্তু তবুও একজন মানুষের ওপর সমস্ত চাপ দেওয়াটা কি ঠিক বলো? যাক, তোমরা আমার জন্য দোয়া করো, প্রার্থনা করো, প্রে করো যেন আমিও পারি, আমি আমার সৎ ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি, আমিও পারি। বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, মা আবার ভাববে যে কোথায় গেল মেয়েটা, মাকে বলে আসিনি ছাদে এসছি যে, মা আবার ডাকাডাকি খোঁজাখুঁজি করবে। চলো নিচে যাই। তোমাদের সাথে এই যে কষ্টটা শেয়ার করলাম, দুঃখটা, চোখের জল, কষ্টটা বেরিয়ে গেল না, এটাই আমার শান্তি, এটাই আমি শান্তি পেলাম।
আবার তো লড়তে হবে বলো, জীবনের সাথে, সময়ের সাথে, পরিস্থিতিগুলোর সাথে লড়তে হবে, বাঁচতে হবে, বাঁচাতে হবে সবাইকে, তাই না? ছাদের ওপরটা দেখো পুরো খালি, নিস্তব্ধ চারিদিকটা। আমার জন্য এখন নিস্তব্ধতাই ভালো লাগে, কোনো চেল্লামেল্লি হট্টগোল কিছু ভালো লাগে না আর। বুঝতে পারি কেন ভালো লাগে না, কারণ মাইন্ডটা তো ঠিক নেই, মনটা ভালো নেই, তার জন্যই বোধহয় ভালো লাগে না। তো যাই হোক, চলো নিচে যাই। আমার কষ্টগুলো তোমরা শুনলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। নিচে যেতে ইচ্ছেও করছে না, এত সুন্দর লাগে আমার ছাদের ওপরটা যে কি বলবো। এখানে এলে যেন মনে হয় কেউ নেই তো, আমি যেন মনে হয় আমার নিজের সাথে কথা বলতে পারি, আমি দুটো কথা বলতে পারি, মনের কষ্টটা বার করতে পারি। নিচে পারি না, আমাদের ছোট্ট ঘর, এক ছোট্ট ফ্ল্যাট, তোমরা তো দেখেইছো ছোট্ট ফ্ল্যাট, তো সেখানে কষ্ট বার করতে গেলে অপোজিট মানুষটা কষ্ট পাবে। সেই জন্য আমি চাই না যে আমার জন্য আমার মা কষ্ট পাক। সন্তানরা তো বড় হলে মা বাবাকে আগলে রাখে, আর আমার মা যখন এতটা অসুস্থ, সেখানে আমি আমার মাকে কষ্ট দিতে পারি না, না। যাই হোক, চলো নিচে যাওয়া যাক।
ছাদ থেকে নিচে চলে এলাম বন্ধুরা, আর চলে এসে দেখছি এই যে মা রান্না করছে। আর মা আজকে কিছুই সেরকম রান্না করবে না, জাস্ট ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে পাতলা করে একটা তরকারি করবে ঝোল ঝোল রেখে। তো আজকে দুপুরবেলায় এটাই আমাদের খাওয়া হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আজকে, আর সেরকম কিছু রান্না করার মতো এনার্জি বা সময় কিছুটাই নেই। আর এই যে লেবুগুলো পড়ে আছে, মা বলছে লেবুগুলো পড়ে আছে খাস না কেন, একটা লেবু খা। তো এই যে আমি এখন একটা লেবু খাচ্ছি এবং মাকেও খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি জানি না আমার এই জার্নি কবে শেষ হবে। যদি তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দেখাও, ভিডিওকে লাইক করে শেয়ার করো, তাহলেই হয়তো আমি আমার এই অপূর্ণ ঘাটতিগুলোকে পূরণ করতে পারবো। ছাদে গিয়ে তোমাদের সাথে যে কথাগুলো আমি বললাম, জানি না তোমরা ভিডিওটা পুরো দেখেছো কি, কারণ তোমরা তো পুরো ভিডিও দেখো না, যেহেতু আমাদের মতো মানে ছোট ইউজারদের, ছোট ক্রিয়েটারদের ছোট ছোট ভিডিও, মানে এই ধরনের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে না। যারা বড় বড় ইউটিউবার, যাদের লাখ লাখ ভিউজ, হাজার হাজার ভিউজ, তাদের ভিডিও দেখতে সবার ভালো লাগে। আর আমাদের মতো ছোট ইউজার যারা আছে, যাদের তিরিশটা চল্লিশটা বা একশোটা ভিউজ হয়, তাদের ভিডিওতে বোধহয় কিছু থাকে না, ওই জন্য তোমাদের দেখতে ভালো লাগে না। আমি যতদূর জেনেছি, যতটা বুঝেছি যে ছোট ছোট ইউটিউবারদের ভিডিও কেউ দেখে না।
তো যাই হোক, খুবই কষ্টের সাথে কথাগুলো বললাম। যদি তোমাদের মনে হয় যে না, এই দিদিকে একটু সাপোর্ট করা দরকার, ভালোবাসা দরকার, বা তার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া দরকার, তাহলে হয়তো দিদি এবং দিদির পরিবারের সকলে সব ঠিকঠাক মতো বাঁচতে পারবে, তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসা দেখিও। আর আমারও অফুরন্ত ভালোবাসা তোমাদের জন্য রইল।